সত্যি করে বলবে বন্ধুরা, গ্রাম তোমাদের কেমন লাগে? গ্রামের যে প্রাকৃতিক পরিবেশ, মাটির ঘর, মানে মাটি লেপ দিয়ে লেপা ঘর, মাটির রাস্তা, ধান ক্ষেত, সর্ষে ক্ষেত, ধান খেতে ট্র্যাক্টর চলছে, বীজ রোপণ করা হচ্ছে, তারপরে মাটির রাস্তা দিয়ে ছেলেপেলে সাইকেল চালিয়ে যাচ্ছে, গ্রামের দোকানপাট, এগুলো তোমাদের কেমন লাগে? যারা শহরে থাকে তাদের তো অবশ্যই ভালো লাগবে। তো বাই the way, তো বন্ধুরা তেমনই আজকে আমরা তিন বন্ধু সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি গ্রামের একটা সুন্দর জায়গা এক্সপ্লোর করবো। তাই জায়গাটা দেখার পর সত্যি তোমরাও মুগ্ধ হয়ে যাবে। আমরা তো মুগ্ধ হয়েই গেছিলাম। তো ফার্স্ট টাইম গেলাম ওই জায়গাটা, অনেকটা দূর, সাইকেল নিয়ে বেরিয়েছি, কত কিলোমিটার গেলাম সব তোমাদের জানাবো, সব তোমাদের বলবো। আর যেতে যেতে গ্রামের যে প্রাকৃতিক সৌন্দর্য সেটা নিজেরাও উপভোগ করবো আর তোমাদেরও উপভোগ করাবো। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখো, খুব এক্সাইটেড আর একটা সুন্দর অ্যাডভেঞ্চারিস্টিক ভিডিও, তোমরা দেখো ভিডিওটা। দেখতেই পাচ্ছ শুরু হয়ে গেছে গ্রামের অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য, সেগুলো উপভোগ করতে করতে আমরা সাইকেল চালিয়ে যাচ্ছি, ঠিক আছে। সচরাচর আমি আমার ভিডিও দিই না, তো আজকে দিলাম। তো আমার ফোনের সামনের ক্যামেরাটা খারাপ, পেছনের ক্যামেরা দিয়ে করতে হয়, একটু অসুবিধা হয়। তো বাই the way আজকে না দিয়ে পারলাম না। তো আমি তো আছি, সঙ্গে আমার বন্ধুরা আছে। দেখো কীভাবে জমিতে হাল চাষ করা হচ্ছে ট্র্যাক্টর দিয়ে। এই সব দৃশ্য একমাত্র গ্রাম অঞ্চলে দেখতে পাওয়া যায়, ঠিক আছে। আর তোমাদের আমি শেয়ার করছি, ওই পাশে শ্যালো মেশিন চলছে, তো একজন চাষ করছে, অসাধারণ দৃশ্য, তাই না? পুরো ভিডিওটা তোমরা দেখো, ঠিক আছে, কোনো কিছু মিস করো না। তো বন্ধুরা দুপুরবেলা তাড়াতাড়ি খাওয়া দাওয়া সেরে আমি, অর্ঘ্য আর লিটন তিন বন্ধু মিলে বেরিয়ে পড়েছি একটা অসাধারণ জায়গায় যাবো। তাই তো আমরা গ্রাম অঞ্চলের মাটির রাস্তা, ঘুঁটে গোবর এইসব, ও সত্যি আমার তো খুবই ভালো লাগে। আমি গ্রামের ছেলে, গ্রামে থাকি। এই পাশে একটা মুরগির পোলট্রি রয়েছে, এরকম শস্যের ক্ষেত, এইগুলো দেখতে কার ভালো লাগে না, সবারই ভালো লাগে। তো বাই the way এটা তোমাদের শেয়ার করছি। আর সিনেম্যাটিক শটগুলো তো তোমাদের সাথে শেয়ার করবোই, তোমাদের সাথে গল্প করতে করতে যাবো। দেখো জায়গাটা কত সুন্দর, অসাধারণ জায়গা। এই পুরো এই এক পাশে সর্ষে ক্ষেত, এক পাশে ধান ক্ষেত, এর মাঝখান থেকে আমরা যাব। মাঝে মাঝে কয়েকটা বাড়ি পড়বে, আর এই মাটির রাস্তা, ঠিক আছে। আর পিচের কিছু কিছু ভাঙা পিচের রাস্তা, ইটের রাস্তা, সবই আমরা এক্সপ্লোর করতে করতে যাবো। আর সেই জায়গাটার উদ্দেশ্যে বেরিয়েছি। না থাক, আমি ভাবছিলাম তোমাদের লাস্টের দিকে জানাবো আমি কোথায় এসেছি ঘুরতে, জায়গাটার নাম কি, বাট বাই the way না না তোমাদের জানিয়ে দিই, আমি অ্যাকচুয়ালি যাচ্ছি আজকে কপিলেশ্বর পুর। এই জায়গাটা যারা এই এরিয়াতে থাকে তারাই একমাত্র চেনে, বাইরের কেউ জানবে না। ওই জায়গাটা একদম হিডেন প্লেস, তো আর অসাধারণ একটা জায়গা, ঠিক আছে। তোমরা দেখতে পাচ্ছ আমরা হাঁপিয়ে গেছি, অনেকটা রাস্তা সাইকেল চালিয়ে এসেছি। পুরো রাস্তা তো ভিডিও করতে পারবো না, তাহলে তো অনেক বড় ভিডিও হবে। তো বাই the way অনেকটা রাস্তার ভাবে খারাপ রাস্তা, মাটির রাস্তা, ইটের রাস্তা, ভাঙা পিচের রাস্তা, এইসব পার করে এসছি। আর বন্ধুরা আমার সাইকেলটার অবস্থা একদম খারাপ হয়ে গেছে। সামনের যে মারগার্ড, চাকার উপরে যে মারগার্ড, সেটা পুরো খুলে গেছে আর বারবার রাস্তায় পড়ে যাচ্ছে খুলে খুলে। তো বাই the way একটা দড়ি খুঁজে অনেক কষ্ট করে ওটাকে বেঁধে রেখেছি, আর মাঝে মাঝে পা দিয়ে ঠেলে ঠেলে উপর দিকে তুলছি, নাহলে সাইকেলের চাকায় বারবার মারগার্ডটা আটকে সাইকেলের চাকাটা জাম হয়ে যাচ্ছে। তো এই করতে করতে তিনজনে মিলে সাইকেল চালাচ্ছি। আর ওই বাচ্চাটা দেখো কি সুন্দর মাছ ধরছে ওই জায়গাটায় দাঁড়িয়ে, সরু খালের মতন। তো আমরা এই দুপাশে সর্ষে ক্ষেত আর মাঝখান থেকে যাচ্ছি একটা রাস্তা, তাও রাস্তাটা খারাপ। কেমন লাগছে বলো জায়গাটা? এইগুলো একমাত্র তোমরা আমার ভিডিওতেই পাবে। আর আমি এরকম টাইপের ভিডিও বানাই, এই গ্রাম অঞ্চলে ঘুরে বেড়াই, বাইরেও ঘুরতে যাই, বেশি গ্রাম অঞ্চলে ঘুরে বেড়াই। গ্রাম অঞ্চলের এই কিছু কিছু সুন্দর সুন্দর হিডেন প্লেস আছে, সেগুলো খুঁজে খুঁজে বার করি, এক্সপ্লোর করবি। আজকে যেমন একটা নতুন জায়গা এক্সপ্লোর করতে যাচ্ছি আমরা, জায়গাটা অনেক দূরে, প্রায় 16 থেকে 17 কিলোমিটার আমরা সাইকেল চালিয়ে শুধু যাচ্ছি, আবার আসবো ওখান থেকে অনেকটা ওখান থেকে ঘুরে ঘুরে আবার আসবো মেন রোড ধরে। সেটা আমি তোমাদের পরে দেখাবো, অন্য আরেকটা জায়গায় নিয়ে যাবো, সেটাও আমি তোমাদের পরে দেখাবো। বাইরে আজকে যেটা তোমাদের দেখাবো সে জায়গাটা অসাধারণ। এখনও পর্যন্ত হাফ রাস্তা যেতে পেরেছি, এখন অনেকটা বাকি। পাশে সুন্দর বক বসে আছে অনেকগুলো, প্রায় অনেক সাদা বক বসে আছে, সেইগুলোর ফটোগ্রাফি করছি। করার পর আবার সেই রাস্তা ধরে আমরা যাচ্ছি। দুপাশে ক্ষেত, সুন্দর ক্ষেত, আর মাঝখানে রাস্তা, চারিদিক দেখতে দেখতে আমরা যাচ্ছি। তোমরা বলো, তোমরা যদি এরকম জায়গা দিয়ে গাড়ি, বাইক বা সাইকেল চালিয়ে যাও, তোমাদের কেমন লাগবে? মানে যারা গ্রাম অঞ্চলে থাকে তারা তো এইসব জিনিস মানে এই করে মানে এইসব জিনিস উপভোগ করেছে। বাইরে যারা শহরে থাকো তারা এখনও অনেকটাই করতে পারোনি, তারা আসতে পারো মাঝে সাঝে ঘুরতে আমাদের গ্রামে।
তো বন্ধুরা, দুপুর থেকে একটানা সাইকেল চালিয়ে প্রায় 12 কিলোমিটার আমরা অতিক্রম করে চলে এসেছি। তো বন্ধুরা, এই জায়গাটা তোমাদের দেখাই, গ্রাম অঞ্চলে বাঁশবাগান না দেখালে হয়। তো এটা একটা কমতি ছিল, সেটাও তোমাদের দেখিয়ে দিলাম। এই বাঁশবাগানের তলা দিয়ে আমরা এখন যাচ্ছি, জানি না বাঁশবাগানের উপরে কোনো ভূত পেতনি বসে আছে কি না। তো ভাই তবে থাকার কথা না এখন, আবার থাকতেও পারে দুপুরবেলা। আর বন্ধুরা, বাঁশবাগান পার করার পর একটা অসাধারণ জায়গা ফিল করলাম। এই জায়গাটা এসে আমার মনে হচ্ছিলো আমি যেন কোনো একটা বড় ফরেস্টের মধ্যে দিয়ে সাইকেল চালিয়ে যাচ্ছি, সেরকমই ফিল হচ্ছিলো। তাই জন্য তোমাদেরও ব্যাপারটা শেয়ার করলাম। তোমাদের আমি উপর দিকটা ক্যামেরাটা উঠিয়ে দেখাই যে এই জায়গাটা সত্যি একটা বড় ফরেস্টের মতন ফিল হচ্ছে। মনে হচ্ছে যেন আমরা কোনো একটা ফরেস্টের মধ্যে দিয়ে সাইকেল চালিয়ে যাচ্ছি, দুপাশে ঘন জঙ্গল। দেখো বন্ধুরা, তাই না, কি সুন্দর নারকেল গাছগুলো ওপর দিকে, মানে কম আলো ভেতরে প্রবেশ করছে, একটু অন্ধকার অন্ধকার ভাব ভেতর দিকটা। চার দুপাশেই পুরো একদম বড় জঙ্গল, বিশাল জঙ্গল, দু একটা বাড়ি রয়েছে, কিন্তু এই জায়গাটা পুরো একটা ফরেস্টের মতন লাগছে। আর তোমাদের সাথে গল্প করতে করতে প্রায় যেই জায়গাটা তোমাদের আমি দেখাবো বলেছি সেই জায়গাটার কাছাকাছি প্রায় চলে এসেছি। আর এই সেই পাতা, নারকেল পাতা, এই পাতার উপরে বসে থাকতাম আর বন্ধুরা টেনে নিয়ে যেত এই পাতা ধরে ধরে। তো এরকম করতাম ছোটোবেলায়, কত কি করেছি। তো বন্ধুরা, কপিলেশ্বরপুর আসতে গেলে শিয়ালদা থেকে যে কোনো বনগাঁগামী ট্রেন ধরে নামতে হবে গোবরডাঙ্গা স্টেশনে। গোবরডাঙ্গা স্টেশনে নেমে সেখান থেকে অটো ধরে মেদিয়া হয়ে তারপর যেতে হবে চারঘাট। তো বন্ধুরা, ফাইনালি কপিলেশ্বরপুর আমরা চলে এসেছি। কি বলবো আমি বুঝতে পারছি না, এত অসাধারণ চমৎকার জায়গা। তো আমার বন্ধু বলেছিল তো জায়গাটাকে নিয়ে যাই, তারপর বুঝতে পারবি কত সুন্দর জায়গা। তো প্রায় 14-15 কিলোমিটার সাইকেল চালিয়ে আমরা এই জায়গাটা চলে এসেছি। এই জায়গাটা সত্যি আমার তো খুবই সুন্দর লাগছে। তাল গাছ, খেজুর গাছ, নারকেল গাছ দিয়ে ঘেরা, আর দুপাশেই সুন্দর একটা, এক পাশে পুকুর রয়েছে আর এক পাশে খাল রয়েছে, ভেড়ি রয়েছে, সব রয়েছে এখানটায়। পুরো জায়গাটা তোমাদের আমি ঘুরে দেখাচ্ছি। তো সত্যি খুবই ভালো লাগছিল। আমরা ওই রাস্তা ধরে আমরা যাবো, ওই পারে মেন রোড আছে, ওই মেন রোডে গিয়ে উঠবো। আর পুরো ওই জায়গাটা তোমাদের আমি এক্সপ্লোর করে দেখাচ্ছি। বিশেষ করে এই জায়গাটার জন্য আমরা এসেছিলাম। এই জায়গাটা দেখতে মানে পেলাম, এত সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন ওই হেঁটে হেঁটে ওই পাশ থেকে মাটির রাস্তা দিয়ে যাই, ওই দূরে যাই, দূরে গিয়ে একটুখানি বসে থাকি, ওই গাছগুলোর তলায় গিয়ে বসে থাকি, ওই পাশে একটু জঙ্গল জঙ্গল ভাব রয়েছে, ওখানটা বসে থাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অ্যাকচুয়ালি বন্ধুরা আমার না ফরেস্ট খুব ভালো লাগে, ফরেস্ট, পাহাড় এগুলো দেখতে আমার বিশাল ভালো লাগে। তো আর গ্রাম অঞ্চল তো আমার সত্যি খুবই ভালো লাগে, আমার প্রাণ। তো মাঝে মাঝেই বেরিয়ে পড়ি এরকম সাইকেল টাইকেল নিয়ে বেরিয়ে পড়ি। তো এরকম তোমাদের ভিডিও আরও অনেক শেয়ার করবো, কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে এই জায়গাটা তোমাদের কেমন লাগলো। স্পেশালি তোমরা চলে আসতে পারো বাইক নিয়ে প্রেম টেম করতে, সত্যি অসাধারণ জায়গা, তাই না? মানে একদম মানে মনোরম, মানে কোনো আওয়াজ থাকবে না, একদম চুপচাপ শান্ত একটা পরিবেশ, সত্যি অসাধারণ। তো এই জায়গাটা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে কিছু ফটো টটো তুললাম, তুলে এবার এই রাস্তার পাশ থেকে চলে যাচ্ছি। এই পাশেও রয়েছে পুকুর, আর ওই পাশে রয়েছে একটা খাল। এই পাশে মাছ চাষ হয়, এই পাশে হয়তো মাছ পাওয়া যাবে খুঁজলে। সত্যি খুবই সুন্দর লাগছে এই জায়গাটা। আমরা এখন এখান থেকে চলে যাচ্ছি, চলে যাব নতুন একটা জায়গার উদ্দেশ্যে। সেই ভিডিওটা তোমাদের নেক্সট ভিডিওতে আমি দেখাবো যে ওটা কোন জায়গা আর কীরকম জায়গা। তো বন্ধুরা কপিলেশ্বরপুর তোমাদের দেখালাম কেমন প্লেসটা, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে এই প্লেসটা তোমাদের কেমন লাগলো।
ভুলভুলাইয়া 3 ডিলিট করে দিলাম।
জায়গাটার নাম কপিলেশ্বরপুর। আর বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আবার নতুন নতুন জায়গায় এক্সপ্লোর করে তোমাদের দেখাবো। নেক্সট ভিডিওটা একটা অসাধারণ অ্যাডভেঞ্চারিস্টিক ভিডিও আসছে, জঙ্গলের মধ্যে দিয়ে আমরা যাবো, সরু একটা মাটির রাস্তা ধরে ধরে যাবো, সেই ভিডিও তোমাদের দেখাবো নেক্সট ভিডিওতে। আর দেখো গাইস, এখানে সেই গ্রাম অঞ্চলে যেরকম পুকুরে সাঁতার কাটা হতো ঝাঁপিয়ে, সেই সাঁতার কাটার সিন তোমাদের কোনো কিছু মিস করেনি, সব কিছু মানে একদম পরিপূর্ণভাবে দেখিয়েছি গ্রাম অঞ্চলের সব কিছু। তো আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটা ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, টাটা বন্ধুরা।